সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, ঈদ পরবর্তী সময়ে আবারও আপনাদের মাঝে আমাদের নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রামের ইলিয়াস ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত বাচ্চা ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। যাদের খাসি পাঠি পাঠা প্রয়োজন, ভালো মানের বাচ্চা, ইনশাআল্লাহ আজকে ভিডিও দেখলে স্বপ্ন পূরণ হয়ে যাবে। ভিডিও শুরুতে এই বাণিজ্যিক খামারের পরিচালক ইলিয়াস ভাই, তার সঙ্গে সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ঈদ কেমন কাটালেন?
ঈদ তো মনে করেন ধুমধারাক্কা কাটিয়ে গেছে ইনশাল্লাহ, কিন্তু মানুষের স্বপ্নটা পূরণ করতে পারেনি ভাই।
আচ্ছা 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 আচ্ছা
ছাগলের প্রয়োজন ছিল একশো পিস, পাইছি মনে করেন দেখা যাচ্ছে যে তিরিশ চল্লিশ পিস।
জি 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 জি
এর মধ্যে দিয়ে আবার মনে করেন যারা অর্ডার ছিল মনে করেন তারা নিয়ে নিছে, বাদ বাকি যে চোদ্দ পনেরো পিস আছে সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা আছে এবং ভালো ভালো বাচ্চা আছে।
জি ভাই জি
এই বাচ্চাগুলো আমি আজকের ভিডিও দিব। দেওয়ার উদ্দেশ্য হলো যে ছাগল বিক্রি করার না, বিক্রি করলে আমি এমনিতেও বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা মানে কন্টিনিউ রাখা নাকি?
চ্যানেল প্রতিনিয়ত দেওয়া যেহেতু মনে করেন কন্টিনিউ থাকে, এই জন্য করা মনে করেন এটা করাই লাগবে। আর যারা মনে করেন সাথে সাথে মনে করেন যে দেখে স্ক্রিনশট মেরে ব্যাগ দিবে তারা পাবে, আর না হলে মনে করেন আবার পরের সপ্তাহ ইনশাল্লাহ।
জি জি সপ্তাহে। জি জি
তারপরেও ছাগল পাবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আমার অ্যাড্রেস হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, ফোন নাম্বারটা বলবেন একটু।
আর আমার ফোন নাম্বার হলো zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দিনটা চব্বিশ ঘন্টা খোলা থাকে।
জি জি জি
ছাগল নেওয়ার নিয়ম, আমাদের ছাগল আপনার প্রথমে ভিডিও দেখবেন, দেখা পরে ভিডিও কলে দেখবেন এবং মনে করেন বারবার দেখবেন।
জি জি
দেখা পরে আপনার দাম দর হয়ে গেলে সেটেল হলে দুই থেকে তিন হাজার টাকা ছাগল প্রতি বায়না করবেন। আর বাদ বাকি ছাগল মনে করেন টাকা ছাগল হাতে পাওয়া পরে সুস্থ সবল এবং সুন্দরভাবে পাওয়া পরে বাদ বাকি টাকা দিবেন।
জি ভাই জি, বাকিটা পরিশোধ করে ছাগল নেবে।
জি, পরিশোধ করে ছাগল নেবেন, এতে কোনো মনে করেন সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ধন্যবাদ।
জি ভাই।
দর্শক চলুন আর কথা বাড়াচ্ছি না, অনেক ভালো মানের বাচ্চা ছাগল থাকছে, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মন সহকারে দেখে নেবেন। ইলিয়াস ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা কিউট মানে ছাগল নিয়ে এসেছিলেন ভাইয়া,
ভাই একবারে কলিজা কালার, চকলেট কালার, আপনি লাল টকটকে একটা মনে করেন যে বিটল, লাল চোখের বিটল, ডবল হাড্ডির খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, মাশাআল্লাহ।
জি ভাই, বয়স আনুমানিক আপনার চার মাসের মতো, মানে দেখা যাচ্ছে পাঁচ দিন কম কিংবা পাঁচ দিন বেশি।
এর বয়সটা আনুমানিক? ও মানে একটু বড় সাইজের বাচ্চা এটা কিন্তু। হ্যাঁ দেখেন দর্শক।
জি ভাই, এই বাচ্চাটা গোটা বাংলাদেশের মনে করেন যেখানেই লিক কিয়ারিং খুচরা সহ দাম পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
জি ভাই জি, মাত্র বিশ হাজার পাঁচশো।
জি ভাই।
আর ইলিয়াস ভাই, ভিডিওর পর যেটা কিনে এসলেন ভাইয়া,
ভাই একবারে টপ হাই কোয়ালিটির মনে করেন একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা?
দেখেন যেরকম পার্সেন্ট কোয়ালিটি, আর মনে করেন অন্যরকম একটা মনে করেন ছাপা ভাই,
জি ভাই। ভাই আমি কিন্তু এটাকে খাসি মনে করছিলাম, সত্যি কথা ভাই।
খাসির মতো দেখতে, খাসি বা পাঠার মতনই যে ভাই, একবারে সেই।
জি ভাই জি, একেবারে গর্জিয়াস কোয়ালিটি ভাই।
জি জি ভাই, এগুলা বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
এর বয়সটা মানে কেমন হতে পারে?
এই বাচ্চাটা আপনার এই যে যারা দেখা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মনে করেন মেয়ে বাচ্চা নিয়ে শুরু করতে যাচ্ছে খামার, বা দেখা যাচ্ছে শখ করে বাসা বাড়ির দুই একটা মানে পালন করতে চাচ্ছে, তাদের জন্য এই মেয়ে বাচ্চা, এই মেয়ে বাচ্চাটা সেরকম বেস্ট হবে ভাই।
সাড়ে তিন মাস। জি জি, একেবারে বেস্ট হবে ইনশাল্লাহ। খুব তুরবুরে নড়ে, সুস্থ বাচ্চা নড়ে ভাইয়া, এটা কিন্তু ভালো গুণ।
জি ভাই, সেই লড়া লড়ে। জি ভাই, এই যে মুখ টুক দেখেন ভাই, এই যে এই যে এই দেখেন,
একটু দেখা দিই, ফেস পান দেখাই, শরীর স্বাস্থ্য দেখাই, কান, এভরিথিং একবার স্কোয়ার।
ভালো।
একের সাপের মতো ভাই, গোমা সাপের মতো।
<laughs>
<laughs> এই বাচ্চাটার বয়স আপনার সাড়ে তিন মাস।
জি,
আর গোটা বাংলাদেশ কিয়ারিং খরচা সহ দাম পড়বে মাত্র আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো।
এর মধ্যে আপনার হাতে পাওয়া পর্যন্ত দায় দায়িত্ব আমার ভাই।
ইলিয়াস ভাই, ভিডিওর এ পর্যায়ে আরো একটি গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা।
ভাই গর্জিয়াস কোয়ালিটির বাচ্চা, এগুলা বাচ্চা কোন কম পাওয়া যায়, হরিয়ানা খাসির বাচ্চা কম পাওয়া যায়।
জি জি,
আপনি মনে করেন যে এটা কোন হরিয়ানা খাসির বাচ্চা, মাংসের জন্য খুব পিওর একটা মনে করেন যে খাসির বাচ্চা, বুঝতে পারছেন?
ভালো জাতের কিন্তু এটা। হ্যাঁ,
হরিয়ানা বিটল খাসির বাচ্চা কোন মাংস বেশি হয়।
মাংস বেশি হয়, রাইট রাইট।
জি ভাই। আর এগুলা আপনার দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের উপরে যে যে ইয়েটা হয়, আর কানের লেন্সটাও মনে করেন যে দেখা যাচ্ছে যে একবারে আম পাতার মতো মনে করেন জোরানো।
সাদা বর্ডার হয়, বাদামি বর্ণের বর্ডার হয়। কানের লেন্থটা বেশ সুন্দর ভাই।
জি ভাই, এ বাচ্চাটা মনে করেন যে খাসির বাচ্চা ভাই, মোটা মোটা আজকের বাচ্চা পুরো একটা বাচ্চাই মনে করেন খুবই শর্টবডি বাচ্চা ভাই।
খুব তুরবুরে আজকে বাচ্চাগুলো ভাই। এর বয়স কেমন চলে?
এই বয়স মোটামুটি চার মাসের মতো।
চার মাসের মতো,
জি। আর এই বাচ্চাটার গোটা বাংলাদেশ মনে করেন যে হাতে পাওয়া পর্যন্ত দায় দায়িত্ব আমার, এবং দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি ভাই।
ইলিয়াস ভাই, আজকে প্রত্যেক ছাগলই যেমন সুন্দর তেমন কালার ভাই।
ভাই ভাই আজকে ছাগল কম আছে, মানে ছাগল কম বলতে ছাগল মেলা ছাগল ছিল আজকে।
জি জি,
মনে করেন যে আমি ভিডিও করার মনে করেন কথা ছিল মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ পিস নিয়ে, কিন্তু ছাগলগুলা মনে করেন আমি আনতে আনতে সব অর্ডার ছিল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি ভাই, জি
আর ছাগল মোটামুটি আমার কাছে আজকে সীমিত কয়েক পিস, চোদ্দ পিস ছাগল আছে, সব ছাগল হাই কোয়ালিটির এবং পার্সেন্ট মনে করেন যে সব মনে করেন পার্সেন্টের ছাগল।
জি, সব হাই গ্রেডিং এর
আর মেয়ে বাচ্চা কিনা আছে মনে করেন একবারে উপযুক্ত ভাই, মানে খামার উপযুক্ত।
খামার উপযোগী। আচ্ছা, এর বয়স কেমন চলে?
এর বয়সও আপনার মোটামুটি চার মাসের মতো।
চার মাসের মতো।
বাচ্চাটা বাঘাতোতা মেয়ে বাচ্চা, আর বাচ্চাটার দাম পড়বে মাত্র ভাই আঠারো হাজার টাকা।
জি ভাই। ভাইজান, ভিডিওর পর্যায়ে কি পেঁচার বাচ্চা নিয়েছিলেন নাকি ভাই?
ভাই একবারে ছাপা পেসার বাচ্চার মতো, মানে পেসার কালারেরই কালার।
যেমন কালার তেমন কিন্তু পেঁচার মতো একবারে ফিগার ফিটনেস।
কিন্তু আপনার হলো এই বাচ্চাটা ভাই একেবারে শক্তপোক্ত, মানে ডবল হাড্ডির একটা খাসির বাচ্চা ভাই, বিটল।
আচ্ছা আচ্ছা,
বিটল মানে ভিন্ন কিছু, এটা তো বোঝাই যা।
নিঃসন্দেহে।
এর মাজা এখনই মনে করেন যে মোটামুটি ছয় ইঞ্চির মতো মোটা।
আর ডবল হাড্ডি বলতে অনেকে বোঝেন না, বুঝেছি আমি। ওষার।
হ্যাঁ, ওষার। এই বাচ্চাটার বয়সও বেশি, সাড়ে চার মাস বয়স।
ও আচ্ছা আচ্ছা,
আর এই বাচ্চাটা আপনার মনে করেন যে একবারে দুই পারে দেখাই ভাই, এই যে এপারে এই কালার, ওপারে ওই কালার, একেবারে দেখার মতো মনে করেন বাচ্চা একটা ভাই একবারে।
ঘুরান ঘুরান ঘুরান, অবশ্যই ঘুরে দেখেন, সেম কালার কিন্তু। হ্যাঁ, এবং হেভি গ্রোথফুল।
আর এই বাচ্চাটার আপনার সাড়ে চার মাস বয়স, আর দাম পড়বে আপনার মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো।
জি ভাই।
ইলিয়াস ভাই, ভিডিওর পর্যায়ে লম্বা সময় কোয়ালিটি একটা বাচ্চা ভাই,
ভাই একবার লম্বা মানে এখনই দেড় হাত লম্বা ভাই, দেড় হাত লম্বা।
সেই কোয়ালিটি বাচ্চাটা
আর মেয়ে বাচ্চা ভাই, একবারে দেখতে মনে করেন যে খাসির বাচ্চার মতো।
ভাই। ভুল টুল হচ্ছে না তো?
না ভাই, মেয়ে বাচ্চা ভাই, একবারে মনে করেন যে দেখা যে ভাই, দেখাশোনা মনে করেন মেয়ে বাচ্চা।
কেমনে কি? আচ্ছা আচ্ছা,
আর মেয়ে বাচ্চা খুবই মনে করেন যে একটা ভালো বাচ্চা ভাই, নাম মানসম্মত বাচ্চা, আর কালার ইন্ডিয়ান কালার।
মানসম্মত বাচ্চা বলা যায় ইনশাল্লাহ। জি,
আর এই বাচ্চাটার বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি ভাই।
জাত কি বলেন না ভাই?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি, তোতাপুরি জাত।
আচ্ছা, তোতাপুরির মধ্যে কিন্তু কিছু ভাগ আছে যেগুলো একবারে হাই কোয়ালিটি হয়ে থাকে, সেটা কিন্তু এই বাচ্চাটা।
জি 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 জি।
হ্যাঁ
তোতাপুরির মধ্যে তো জিবলা তোতা, বেলচা তোতা, বাঘা তোতা, আপনি মিয়তি তোতা, তোতার ভাগ আছে।
জি ভাই জি, তোতার ভাগ আছে।
জি ভাই, তো তারও ভাগ আছে।
সুন্দর গ্রেডিং এর একটা মেয়ে বাচ্চা,
এই বাচ্চাটার বয়স আপনার হলো দাম পড়বে মাত্র ভাই আঠারো হাজার টাকা।
আট হাজার বাচ্চা দাম সঠিক আছে।
জি ভাই, মা বাচ্চা খুবই মানে গুণে ভালো ভাই,
ইলিয়াস ভাই মাশাআল্লাহ, একবার কিউট কোয়ালিটি বাচ্চা ভাই,
একবারে সর্বোচ্চ হাই কোয়ালিটির তোতাপুরি একটা বাঘা তোতা মনে করেন খাসির বাচ্চা ভাই, সাড়ে তিন মাস বয়স।
মাশাআল্লাহ।
এই বাচ্চাটা আপনার হাতে পাওয়া পর্যন্ত খরচা সহ এর দাম পড়বে মানে সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
শুধুমাত্র। ইলিয়াস ভাই ভিডিওর পর্যায়ে আরেকটি গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা।
এই বাচ্চাটা আমি একটু দেখাবো ভাই।
জি ভাই দেখান তো, অবশ্যই মেয়ে বাচ্চা না?
এটা বেলচা তোতা মেয়ে বাচ্চা। জি, এ দেখেন, দেখেন মুখটা দেখেন, এর গোলার গোলার ঝুল দেখেন ভাই, সাইওয়াল গরুর মতো।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি। জি ভাই জি, একেবারে বলা যায় কিন্তু খুব সুন্দর।
জি ভাই, আর এই ঠ্যাং ঠুং মনে করেন সেই মোটা মোটা, আর দেখেন ইয়ে আছে মনে করেন লেজ খাড়া করে আছে, মনে হচ্ছে যে মনে করেন হয় পাঠার বাচ্চা না হলে খাসির বাচ্চা, একবারে ঘোড়ার মতো মনে করেন যে খাড়া করে আছে ভাই।
ও পাটা তো মোটা ভাই, এমনই মনে হচ্ছে। তবে মেয়ে বাচ্চা, বয়সটা আনুমানিক
এটা মেয়ে বাচ্চা ভাই, কিন্তু বয়স মনে করেন বেশি ভাই, এটা মোটামুটি চার মাসের মতো বয়স ভাই।
কত? চার মাসের মতো বয়স।
জি ভাই, এটা একটা পছন্দসই বাচ্চা, বুঝতে পারছেন, একবারে শখ করে পালার মতো বাচ্চা ভাই এই বাচ্চাটা।
সুন্দর কোয়ালিটি বাচ্চা, একেবারে মানসম্মত বাচ্চা। বলেন দরদাম কত করে নেবেন?
এই বাচ্চাটার আপনার গোটা বাংলাদেশ কেয়ারিং খুচরা বিকাশ খুচরা সহ দাম পড়বে মাত্র আপনার একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
একুশ হাজার পাঁচশো।
জি ভাই,
তবে কিন্তু একেবারে গোর্জিয়াস কোয়ালিটি বাচ্চা পাবেন।
সেই বাচ্চা সেই ভাই।
ইলিয়াস ভাই ভিডিওর পর্যায়ে এটা কোন জাতের বাচ্চা?
এটা হরিয়ানা আপনার একবারে ফোল্ডিং কানের একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা পাটি বাচ্চা?
হ্যাঁ, মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা।
সুন্দর বাচ্চাটা মাশাআল্লাহ,
বয়সের তথ্য আপনার চার মাসের মতো, দুই চার পাঁচ দিন কম কিংবা পাঁচ দিন বেশি এরকম হবে।
চার মাসের মতো, মানে কাছে। আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা গোটা বাংলাদেশ কেয়ারিং খুচরা বিকাশ খুচরা সহ দাম পড়বে আপনার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি ভাই।
ইলিয়াস ভাই একেবারে মোটা সোটা কোয়ালিটি বাচ্চা একটা,
ভাই একবারে মোটা মানে ডবল হাড্ডির আপনার একটা বাঘা তোতা মনে করেন খাসির বাচ্চা, আর গ্রোথ মানে চামড়া একবারে দেখেন ভাই, একবারে ইয়ের মতো মনে করেন সব একবারে সব ভাই মনে করেন চামড়া, আর ইয়ে একবারে হাড় মোটা মনে করেন ডবল হাড্ডির একটা খাসির বাচ্চা।
হেভি গ্রোথফুল ভাই বাচ্চাটা। ও চামড়া তো লুজ কন্ট্যাক্ট মাশাআল্লাহ। এর বয়স পাটা শুরু করে একটু কিন্তু স্কোয়ার মোটা একবারে,
জি ভাই, এর বয়স আপনার চার মাসের মতো ভাই।
চার মাসের মতো,
জি, চার মাসের মতো। এই খাসির বাচ্চাটা আপনার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
জি ভাই।
ইলিয়াস ভাই ভিডিওর পর্যায়ে আবার একটি বড় সড়ো কোয়ালিটি বাচ্চা,
ভাই বড় মানে এটা সাড়ে চার মাস বয়স ভাই।
একটু বয়সে বড়ই আছে,
হ্যাঁ, বয়সে বেশি। এই ছাগল যতটি ছাগল দেখালাম তার মধ্যে মোটামুটি এটারই বয়স বেশি।
একটু বেশি আছে
আর হরিয়ানা ফোল্ডিং কানের একটা মেয়ে বাচ্চা ভাই, এই যে ফোল্ডিং কান, হ্যাঁ পুরা কানেই ফোল্ডিং, এই যে দুই পাড়ি আর সিংহ কলকে সিং।
ভাই, পরিপূর্ণ কান্ত ফোল্ডিং, সে গ্রেডিং
আর এই এই হরিয়ানা বাচ্চাটার দাম পড়বে আপনার মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ। সতেরো পাঁচশো পাটি বাচ্চা।
জি ভাই, পাটির মেয়ে বাচ্চা।
আচ্ছা দর্শক, আমি একটু বলবো, যারা আমাকে ভালোবাসেন বা ভালো মানের জিনিস চান, এই জিনিসটা নেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করলাম। এখানটা যাতে উন্নয়ন হবে হবে ইনশাল্লাহ, ভালো ব্লাড লাইন একটা বাচ্চা।
জি ভাই, খুবই ভালো বাচ্চা ভাই।
ইলিয়াস ভাই এটা আবার কি নিয়েছিলেন ভাই?
এটা বেলচা তোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা,
জি, বেলচা তোতা মেয়ে বাচ্চা। এই যে আপনার মনে করেন শর্ট হ্যাঁ, মুখের অনেকখানি শর্ট বাইর হয়েছে এবং গোলার ঝুল কাপড়ে আপনার অনেক বেশি আর অনেক সুন্দর বাচ্চা ভাই, দেখার মতো বাচ্চা।
ফেস পাঁচ শর্ট ফেস, বাঁকা মুখ, সুন্দর সুন্দর, এক কথায় মানসম্মত একটা বাচ্চা।
এই বাচ্চা যদি খাসির বাচ্চা হইতো না, তাহলে একবারে মনে করেন যে সেরকম বাচ্চা লাগতো, মনে করেন যে বাড়িতে মনে করেন ইয়ে করলে।
জি ভাই জি, পালার জন্য। জি,
তারপরেও মেয়ে বাচ্চা, এগুলা তো প্রজননের জন্য, তারপরেও জিনিস ভালো ভাই, একশো একশো জিনিস। এই বাচ্চাটার বয়স হলো আপনার মোটামুটি চার মাসের মতো, আর বাচ্চাটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো।
চার মাসের মতো, আঠারো পাঁচশো।